নমস্কার বন্ধুরা, আজ এসেছি আমি আপনাদের কাছে এক সুন্দর অসাধারণ রেসিপি নিয়ে। ভাবতে পারবেন না একটা ঝিঙে দিয়ে আর একশো মটরের ডাল দিয়ে যে এত সুন্দর রেসিপি হয়, আপনারা বাড়িতে না করে খেলে বুঝতে পারবেন না। দেখতে থাকুন এই মজাদার রেসিপি। বন্ধুরা দেখুন, আমি প্রথমে নিয়ে নিয়েছি একশো গ্রাম মটরের ডাল, আর নিয়েছি একটা ঝিঙে আর একটা পেঁয়াজ আর একটা টমেটো। এই দিয়ে তৈরি হবে ডাল বোনা। ঝিঙেটা দেখুন আমি কেটে নিয়েছি, সুন্দর করে কেটেছি গোল গোল করে। আর যে ডালটা আমি নিয়ে নিলাম, প্রেশার কুকারে দেব, দু থেকে তিনটে সিটি দেবো, একটু দানা দানা থাকবে। চলে এসেছি বন্ধুরা রান্না করে। ছোলার ডাল সেদ্ধ হয়ে গেছে। এবার ফোড়নে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা। তেল দেওয়ার পরে শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা দিলাম, আর দিয়েছি গোটা গরম মশলা। গোটা গরম মশলা দিয়েছি, আর দিয়েছি রসুন কুচি, তারপরে দিয়েছি আদা কুচি। দিয়ে মশলাটাই ফোড়নটা একটু ভেজে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ কুচি দিলাম, একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। অসাধারণ রেসিপি বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই করে খাবেন, খেয়ে দেখবেন খুব সুন্দর লাগে। কমেন্টে আমাকে জানাবেন কেমন লেগেছে। তারপরে দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি আর একটু কষিয়ে নেব পেঁয়াজটা তেলের মধ্যে। তারপরে দিয়ে দেব আমি টমেটো কুচিটা দিয়ে আর একটু কচি কষিয়ে নেব। আর দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো লবণ। দিয়ে আমি ভালো করে এক মিনিটের মতো কষিয়ে নেব টমেটোটা, গলা যে পর্যন্ত না গলেছে ততক্ষণ। টমেটো গলে গেছে, এবার দিয়ে দিলাম আমি ঝিঙে। ওই ধুয়ে ভালো করে রেখেছিলাম ঝিঙেটা, ওই ঝিঙেটা আমি কাটা ঝিঙেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে কষাবো, যাতে একটু ভাজা ভাজা হয় ঝিঙেটা সুন্দর করে, নুন হলুদ সবই যেতে লাগে সেইভাবে আমি ঝিঙেটা ভেজে নেব একটু মশলার মধ্যে। একটু ঢেকে দেবো আমি, দু মিনিটের মতো ঢেকে দিলাম। ঢাকনা খুলে আবার একটু নাড়িয়ে দেব। দেখুন কোনো জল বেরায়নি। আঁচটা একটু বাড়িয়ে দেব, তাহলে ঝিঙাটা দিয়ে জল বেরোবে না, আস্তে আস্তে ভাজা ভাজাই হবে, সেদ্ধও হবে। আবার একটু ঢেকে দেব। দেখুন বন্ধুরা, পুরো ঝিঙাটাই সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। ঝিঙে দিয়ে কোনো জল আসেনি, তেল বেরিয়ে গেছে। দেখুন ঝিঙে সেদ্ধ হয়েছে, কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি এই যে সেদ্ধ করা ডালটা দিয়ে দেব, মটরের ডাল। একটু দানা দানা থাকবে ডালটা, খেতে ভালো লাগে আর খুব সুন্দর সেন্ট বেরায়। বন্ধুরা আমি যেভাবে রান্না করেছি এভাবে আপনারা বাড়িতে করে খাবেন। পাউরুটি দিয়ে, রুটি দিয়ে, পরোটা দিয়ে, যে কোনো ভাত দিয়ে সব কিছুর মধ্যে মানিয়ে চলে এই ঝিঙে দিয়ে মটরের ডালের কারি। খুব সুন্দর খেতে লাগে বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই করে খাবেন। দিয়ে দিলাম হাফ চামচের মতো চিনি দিয়ে, আর দিয়ে দেবো আমি পরিমাণ একটুখানি গরম মশলা। আর বেশিক্ষণ রাখবো না বন্ধুরা, হয়ে গেছে এই মটরের ডালের ঝিঙে দিয়ে কারি। খুব সুন্দর মটরের ডাল। এমনিও বন্ধুরা একটুখানি পাতলা করলে গাঢ় হয়ে যায়, রাখলে কিছুক্ষণ রাখলেই দেখবেন একদম গাঢ় হয়ে গেছে। অসাধারণ রেসিপি বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে করে খাবেন আর কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন বন্ধুরা। আবার আসবো এরকম ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর ভিডিও নিয়ে, ঘরোয়া একদম বাঙালি রান্না। আসছি বন্ধুরা, নমস্কার।